Ruman kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রেখেছে সেই অবস্থাতে ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালের দুধ চা করেছি আর গোলা রুটি বানিয়েছি সকালের নাস্তার জন্য। খুব চটজলদি বানিয়ে আমার ছেলের এবং ছেলের আব্বুজিকে খেতে দিয়েছি। সকালের নাস্তা খাইয়ে এবং রাফান বাবুকে রেডি করে রাফানের আব্বুজির সঙ্গে পাঠিয়ে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য। বাকি যে গোলা রুটিগুলো ছিল ওগুলো এখন বানিয়ে নিচ্ছি। সবগুলো গোলা রুটি যদি একসঙ্গে করতে যাই তাহলে কিন্তু টাইম মেনটেন করতে পারবো না, যার কারণে আমি আমারগুলো রেখে দিয়েছি, ওদেরগুলো খাইয়ে পাঠিয়ে দিয়েছি ওদেরকে। এখন চা ঠান্ডা হয়ে গিয়েছে, আবারও গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি চাটা গরম করার জন্য। আমি সকালের নাস্তা খাওয়ার আগে আমার ছোট ছেলেকে আগে নাস্তা খাইয়ে দিয়েছি, যেহেতু ওর 7 মাস কমপ্লিট হয়ে গিয়েছে, 8 মাস রানিং চলছে। এর কারণে আমার ছোট বাবুকে সকালে ভারী নাস্তা খাওয়াতে হয়। ওটা আর ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। এখন চলে এসেছি আমার ছোট ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে রান্নার জন্য রেডি করছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাকা পেঁপে নিয়েছি একটা। পাকা পেঁপে কোনো সময় রান্না করে খাওয়া হয়নি, আজকে প্রথমবার রান্না করছি। আসলে কুমড়ো খেতে আমার খুবই ভালো লাগে। আমার হাজব্যান্ড মিষ্টি কুমড়া খেতে একদমই পছন্দ করে না, যার কারণে তেমন একটা কিনে আনে না। 5টা পাকা পেঁপে এনেছে, তার মধ্য থেকে দুটো পাকা পেঁপে এমনিতে খাওয়া হয়েছে, আর ভাবলাম একটা নিয়ে আজকে রান্না করি চিংড়ি মাছ দিয়ে। কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করলে খেতে ভালো লাগে। আজকে পাকা পেঁপে দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর এখানে চিংড়ি মাছটা বরফ জমে আছে, যেহেতু আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আর অনেক দিন যদি চিংড়ি মাছ ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু কেমন একটা কালো হয়ে আসে, যার কারণে আমি খুব তাড়াতাড়ি রান্না করে নেওয়ার চেষ্টা করেছি। অফ ক্যামেরাতে আমি পাকা পেঁপেটা কেটে নিয়েছি, সাথে আমি একটা আলুও কেটে নিয়েছি, কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, আর বরফ গলানো চিংড়ি মাছটা আমি ধুয়ে নিয়েছি। আজকের আমি পাকা পেঁপে দিয়ে চিংড়ি মাছ রান্না করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন, আর একদমই ভুলবেন না লাইক দিতে।
অফ ক্যামেরাতে আমি ইন্ডাকশান ওভেন, গ্যাস ওভেন পরিষ্কার করে নিয়েছি। আসলে এগুলো শেয়ার করা হয় না আপনাদের সঙ্গে, কারণ ছোটোবাবুকে নিয়ে চটজলদি এইসব কাজগুলো করে ফেলি। রান্না করার জন্য আমি ইন্ডাকশান ওভেনে একটা স্টিলের কড়া বসিয়ে দিয়েছি। আজকে স্টিলের কড়াতে রান্না করব। পরিমাণ মতো তেল দিয়েছি। এখন তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করে নেব। স্টিলের কড়াতে রান্না করলে এর পাশে কন্টিনিউ দাঁড়িয়ে থাকতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন, ছোটোবাবুকে একটু কোলে নিয়েছি, দুটো একটা পেঁয়াজ কালো হয়ে গিয়েছে। তো এই তো এখন আমি এর মধ্যে ধুয়ে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। অন্ধ্রপ্রদেশের তেলেঙ্গানা এরিয়াতে ছোট চিংড়ি পাওয়া যায় না, আর এই সাইজের চিংড়িটা বেশি পাওয়া যায়, যার কারণে এই সাইজের চিংড়িটা আনা হয়েছে। প্রথমে আমি চিংড়িটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন কোনো মশলা অ্যাড করিনি। চিংড়িটা আমি কিছুক্ষণ কষিয়ে এখন আমি এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সাথে আমি দিয়েছি লঙ্কা গুঁড়ো। এর মধ্যে একটু আদা রসুন পেস্ট দিলে খুবই ভালো হতো, আর আমার কাছে আদা রসুন পেস্ট করা ছিল না, আর আদা রসুন পেস্ট করার মতো টাইমও ছিল না, যার কারণে দেয়া হয়নি। সব কিছু গুঁড়ো মশলা দিয়ে আমি এখন খুব ভালোভাবে চিংড়িটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি। যদি আবার পুড়ে যায় তাহলে কিন্তু তরকারির টেস্টটাই নষ্ট হয়ে যাবে, যার কারণে পানিটা দিয়েছি। আর এই যে এখন পানিটা শুকিয়ে গেছে, আমি কিন্তু কন্টিনিউ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করছি। ছোট বাবুকে নিয়ে কন্টিনিউ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা কিন্তু সম্ভব নয়, আর যেহেতু আজকে স্টিলের কড়াতে রান্না করছি তার কারণে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করছি। চিংড়িটার মধ্যে পানিটা শুকিয়ে গেলে এখন আমি এর মধ্যে কেটে রাখা আলু এবং পাকা পেঁপে দিয়ে দিয়েছি। আলু এবং পাকা পেঁপেটা দিয়ে আমি কিছু সময় এগুলো কষিয়ে নেব। কিছু সময় কষিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, কারণ লবণ আগেও দিয়েছিলাম, একটু কম হতে পারে, যার কারণে দিয়ে দিলাম। অনেকগুলো সবজি দিয়েছি, ওই জন্য একটু লবণ অ্যাড করে দিয়েছি। লবণটা দিয়ে আমি আরও কিছু সময় হালকা করে কষিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। বেশ অনেকটা মতো পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এটা একটু হালকা ঝোল ঝোল করে রাখবো, যার কারণে একটু বেশি করে পানি দিচ্ছি। পাকা পেঁপে দিয়ে চিংড়ি মাছ রান্না প্রথমবার করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, রান্নাটা কমপ্লিট করে কেমন হয়েছে খেতে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো এখানে পানিটা শুকিয়ে গিয়েছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, আর কিছুটা পানি আছে। তো এখন আমি নাকড়ি দিয়ে খুব ভালোভাবে একটু ঘেঁটে নেব। যে কোনো তরকারি সবজি যদি গোটা গোটা থাকে তাহলে আমার হাজব্যান্ড পছন্দ করে না, যার কারণে একটু ঘেঁটে ঘুঁটে দেওয়ার চেষ্টা করি।
অনেকটা সময় ধরে আমি নাকড়ি দিয়ে পাকা পেঁপে আলুগুলো খুব ভালোভাবে ঘেঁটে দিয়েছি যতটা পেরেছি। আমি জানি না এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা কারা কারা দেখছেন, তবে তাদের মধ্যে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন। এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি সেটা যে কোনো সময় দেখে নিতে পারবেন। তরকারিটা খুব ভালোভাবে ঘেঁটে নিয়ে এখন আমি এর মধ্যে পানি দিয়েছি। পানি দিয়ে খুব ভালোভাবে এটা ফুটিয়ে নিয়েছি কিছু সময়। আর এই যে তরকারিটা একদমই রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ, তরকারিটা খেতে খুবই ভালো লেগেছিল, মিষ্টি কুমড়ার মতো টেস্ট পেয়েছিলাম। যেমন মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি দিয়ে রান্না করলে যেমন লাগে ঠিক তেমনই লেগেছিল। অফ ক্যামেরাতে দুপুরের খাবার খেয়ে নিয়েছি। সন্ধ্যাবেলা হাজব্যান্ডকে বলেছিলাম কিছু টিফিন আনতে, তো কয়েক রকমের নাম বলে দিয়েছি আর দুই রকমের টিফিন এনেছে। আর আমার বড় ছেলে এখন টিফিনটা বের করছে, আর ছোট ছেলেও চলে এসেছে। দেখতে পাচ্ছেন আপনারা আমার ছোট ছেলের হাত, সে কিন্তু টানাটানি করছে। এখন আমরা সন্ধ্যার টিফিন খেয়ে নেব। সন্ধ্যার টিফিনে সিঙ্গারা এনেছিল, অনেক বড় সাইজের সিঙ্গারা। তো আমাদের তিনজনের জন্য 3 পিস সিঙ্গারা এনেছে, সাথে কিছুটা জিলাপিও এনেছিল। ছোট ছেলেটা এখন একটু বড় হয়ে গিয়েছে, দুষ্টুমি করছে, ভিডিও আপলোড করতে দিচ্ছে না, মানে ভিডিও বানাতে দিচ্ছে না। তো তাকে এখন আমি বেশি করে সময় দিচ্ছি, যার কারণে youtube এ তেমন একটা ভিডিও আপলোড করতে পারি না রেগুলার। তবে আমি চেষ্টা করব একদিন পরে না হলে দুই দিন পরে ভিডিও আপলোড করার। প্রত্যেক মায়েরা চায় যে তার বাচ্চা ভালো থাকুক, তার বাচ্চা কিভাবে ভালো থাকবে সেই চেষ্টা করে। তো আমিও তার ব্যতিক্রম নয়, আমিও মা হয়েছি, আগে তো বাচ্চাদের দিকে খেয়াল রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট বাবু খাবে বলছে, আমার ছোট বাবুর সামনে দিচ্ছি আর সে একবার নিয়ে আর দূরে সরে গিয়েছে। আমরা যখন বড়রা খাবার খেতে চাই আর আমার ছোট বাবু খেতে চাইলে ওটা কিন্তু আমার কাছে খুবই হাসি লাগে, আনন্দও লাগে। এই যে দেখতে পাচ্ছেন একবার দিয়েছি আর খেতে চাইছে না। কয়েকদিন ছোট বাবুটা অনেক অসুস্থ ছিল, সবাই আমার ছোট বাবুর জন্য দোয়া করবেন। বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের বাচ্চাদের প্রতি সবাই খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।